বলো বৌদি, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বাবা, এমন জোরে চিৎকার করে বললে আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেলাম।
বলো, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বাবা, দাঁড়াও দেখি।
ডান না বাম?
ভেবে চিনতে, ভেবে চিনতে কিন্তু।
ভেবে চিন্তে কিন্তু,
বাবা, এই মুহূর্তে ডান হাতটা হেভি চুল করছে। ঠিক আছে, আমি ডান হাত নেবো, ডান হাত নেবো।
সঠিক সিদ্ধান্ত, জীবনের একটা সঠিক সিদ্ধান্ত নাও। ডান হাত,
ভালো দিয়েছে না খারাপ দিয়েছে সেটা বলো।
সেটা আমি জানি না,
সেটা বলা যাবে না।
তাহলে বাঁ হাত নেবো।
আমি ঠিক করে বলো, ডান না
ঠিক করে বলো, ভেবে ঠিক মতন ভেবে বলো কোনটা নেবে।
বাবা, চারিদিক দিয়ে এতই বলছে, আমি ডান হাত নেবো।
বাম? ডান হাত।
শিওর?
হ্যাঁ, না
তাহলে রেখে দাও, ওরকম
ভেবে বলো,
না না না,
বললে হবে না।
ভেবে বলো,
একটা ফাইনাল বলো।
আমি বাঁ হাত নেবো, বাঁ হাত, ফাইনাল
বাম হাত,
ফাইনাল
ফাইনাল।
বাম ফাইনাল,
যা খারাপ গুলো নিতে হবে কিন্তু,
খারাপ হলেও নিতে হবে কিন্তু,
তাহলে ডান হাত নেবো।
ওরকম হবে না।
যে কোনো
ফাইনাল
ওরম হবে না, যে কোনো একটা।
একটা, যে কোনো একটা ফাইনাল।
আমি বাঁ হাত নেবো, বাঁ হাত ফাইনাল একদম।
বাঁ হাত ফাইনাল, final one two three.
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
চলো দেখো কি আছে, আর দেখো কি মিস করলে, দেখো কি মিস করলে, চলো দেখো কি মিস করলে।
ইস, শান্ত বলে আর ঠিক আছে, আমার লাগবে না মাছ, আমি পাপড়ই খাবো।
তাও তো পেয়েছে, সামনেই রথ।
দেখো বড় একটা জ্যান্ত নদীর কাতলা তুমি মিস করলে।
লাগবে না, লাগবে না, সামনে রথের মধ্যে আমি পাপড় ভাজা খাবো, আমার
লাগবে না? আচ্ছা ঠিক
বাহ
মাছ লাগবে না।
আছে, ঠিক আছে।
বাহ, দারুন দারুন।
হট সিটে, হট সিট থেকে তুমি সরে যাও কাকিমা।
এক ঝুড়ি পাপড়।
হট সিটে তোমাকে স্বাগতম, বসে পড়ো হট সিটে একদম।
বসে পড়বো?
কাকিমা বলো, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বলো। আচ্ছা দাঁড়াও,
ভেবে চিনতে কিন্তু।
ভেবে চিনতে বলো, ডান না বাম?
ভালো করে ভাবো,
ভালো মন্দ আছে কিনা আমি জানি না।
তুমি
প্রিয়াঙ্কা তো
ডান না বাম নেবে?
ভাবো ভাবো ভাবো।
প্রিয়াঙ্কা তো ভালো জিনিস পেয়েছে।
আমি ভালো জিনিস পেয়ে গেছি একদম।
বলো, ডান না বাম?
বলো বলো তাড়াতাড়ি।
বলো বলো,
আরে বলো, বলো কিছু একটা,
দাঁড়াও দাঁড়াও, ডান।
ফাইনাল ডান, ডান
হ্যাঁ
শিওর?
ফাইনাল,
দেখো ভেবে বলো,
হ্যাঁ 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 হ্যাঁ
ভেবে ভেবে কিন্তু,
ভালো করে
খারাপ হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাবো।
নিতে হবে কিন্তু।
খারাপ হলে কিন্তু নিতে হবে কাকিমা।
হ্যাঁ ঠিক আছে, ডান।
ডান
ডান হাত নেবে?
হ্যাঁ হ্যাঁ ডান।
ডান।
না না,
আচ্ছা চলো কি আছে, এটাই ফাইনাল, এটাই ফাইনাল।
দিল কিন্তু,
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ ডান।
আরে ডান, দেখো কি আছে। জ্যৈষ্ঠী মাসে, জ্যৈষ্ঠী মাসের নরম টুসটুসে পাকা আম তোমার জন্য, কাকিমার
বাহ,
কপাল ভালো, জোরে হাততালি হয়ে যাক, জোরে হাততালি।
জন্য জোরদার হাততালি।
দারুণ
দারুণ, কত বড় বড় আমগুলো পেয়ে গেল।
দারুণ। হ্যাঁ কি বড় বড় আম, খুব ভালো।
বলো অনুভূতি কিরকম? খুব ভালো একদম।
বা প্রিয় প্রিয় খাবার এটা আমার।
তো তো হট সিট থেকে তুমি সরে যাও, হট সিটে তুমি বসো।
বাহ,
চলো ডান হাত নেবে না বাঁ হাত নেবে বলো, কোন হাত নেবে? জীবনের সঠিক সিদ্ধান্ত নাও,
ভেবে চিনতে কিন্তু মা।
হ্যাঁ একদম ভাবনা
ভেবে চিন্তে বৌদি,
ডান না বাম?
চিন্তা
হ্যাঁ,
বলো,
ডান হাত নেবো।
দাঁড়া,
ডান,
হ্যাঁ,
শিওর?
ডান না বাম, সঠিক সিদ্ধান্ত নাও।
অনেক কিছু অপেক্ষা করছে কিন্তু,
ভেবে বলো কিন্তু, ভেবে।
ভেবে বলো।
না আমি বাঁ হাত নেবো, বাঁ হাত নেবো,
বলো ডান না, হ্যাঁ
ফাইনাল
বাঁ হাত নেবো।
ফাইনাল সিদ্ধান্ত নাও।
ফাইনাল
ফাইনাল নিতে হবে কিন্তু, অনেক কিছু অপেক্ষা
না না না, আমি ডান হাতই নেবো,
দেখো
করছে।
ডান হাতই নেবো।
এত চেঞ্জ করা যাবে না, কনফিউশন করা যাবে না, তাকে সঠিক
একটা বলতে হবে।
একটাই বলতে হবে।
সিদ্ধান্ত নিতে নাও।
ঠিক আছে, আমি ডান হাতই নিছি।
ডান, ফাইনাল, ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে চলো কি আছে দেখো, লক্ষ্মীর ঘট, আর ঘট ভরা টাকা।
আরে এর মধ্যে টাকা আছে।
জোরদার তালিয়া।
একদম
এই লক্ষ্মীর ঘট কিন্তু, এই লক্ষ্মীর ঘট কিন্তু সংসারে,
মা লক্ষ্মী সঞ্চয়।
একদম
সংসারের অভাব অনটন দূর করবে, তাই না?
হ্যাঁ
খুব ভালো,
একদম তাই, একদম।
একদম জোরদার তালিয়া মায়ের জন্য।
খুব ভালো, খুব ভালো।
তো হট সিটে এবার কাকে ডেকে নেব?
আমি
সুমিকে। সুমি হট সিটে বসে পড়ো।
দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
বলো ডান না বাম, বলো ডান না বাম,
ভীষণ কনফিউজ, যদি ভালো
বলো
সুমির পরীক্ষা।
জিনিস রাখো।
বলো ডান না বাম, সঠিক সিদ্ধান্ত নাও।
সত্যি তাই সঠিক সিদ্ধান্ত।
ভাবো ভাবো,
বলো ডান নেবে না বাম নেবে, বলো।
সবাইকে তো মোটামুটি ভালো জিনিসই দিয়েছো, আমাকে কি ভালো জিনিস দিয়েছো তো?
সবাই ভালো পেয়েছি মোটামুটি।
অনেক কিছু অপেক্ষা করছে কিন্তু।
সেটা তুমি জানো, অনেক কিছু আছে।
অনেক কিছু অপেক্ষা করছে, ডান না বাম বলো।
আহ বাম নেব,
ভাবিয়া চিন্তিয়া করিও
ফাইনাল
ফাইনাল
কাজ, করিয়া ভাবিও না,
যদি
ফাইনাল,
ভেবে নাও।
বাম নেব, যদি খারাপ জিনিস হয় তখন ডান। দুটোতেই যদি খারাপ জিনিস হয় কোনটা নেব?
আচ্ছা ফাইনাল হবে বলো।
ডান নেব।
ডান,
হুম,
দেখো, ভেবে বলো।
ফাইনাল
ফাইনাল।
ফাইনাল।
ফাইনাল,
হ্যাঁ,
আরো ভেবো।
চলো ফাইনাল, ঠিক আছে? চলো দেখো সুমি, দেখো ঘুষি ঘুষি ঘুষি।
কি জিনিস? আমার কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ,
আরে এই দেখো, এই দেখো আনারস মিস করলে তুমি, আনারস মিস করলে ঘুষি পেলে
কপালটাই খারাপ, তা কি করব?
একদম। চলো এবার হট সিটে আমাদের সর্বশেষ প্রতিযোগী কাকু। কাকু তোমাকে সুস্বাগতম আমাদের হট সিটে, বসে পড়ো।
কাকু দেখা যাবে কাকুর ভাগ্যে কি আছে।
আমার ভাগ্যে কি আছে ভগবান জানে।
কাকু রেডি তো?
রেডি মানে এবার আমার পালা। ওরে বাপ রে বাপ,
দু হাজার চব্বিশে নিজের কপালকে পরীক্ষা করো।
সিট একেবারে হট।
সুমিকে আমি যা দেখলাম কি,
আচ্ছা কাকু বলো, বাম নেবে না ডান নেবে?
তার
ডান না বাম?
কাকু দুদিকেই হাত রেখে দিয়েছে, কাকু দুদিকেই হাত রেখে দিয়েছে।
তার আগে বলো, কোনো একটু ক্লু দেওয়া যাবে কিছু?
কোনো ক্লু হবে না।
না না, ওরকম আমার বেলা ক্লু দিয়েছো
আমাদের বেলা হয়নি,
তোমরা কি ক্লু চেয়েছো?
না না কাকু, কোনো ক্লু এখানে চলে না, নিজের সামর্থ্য অনুযায়ী খেলো,
না আমি তো
আচ্ছা ভালোই আছে না পুরোটা খারাপ আছে এর মধ্যে
সে কিচ্ছু বলবো না।
কেন বলবো, কেন বলবো?
আমাদেরও বলনি।
সেটাও বলবে না।
না,
বলো বাম না ডান?
বাম ডান কি করি?
তাড়াতাড়ি নাও ডিসিশন।
আর দাঁড়াও তো, বিপদ আমার।
না তাড়াতাড়ি তাহলে
চলো বাম না ডান বলো।
না, তাড়াতাড়ি বলতে হবে।
আমাদের বেলা যখন ছিল।
আচ্ছা ডান নেবো,
নাও নাও নাও, বলো কি নেবে বলো তাড়াতাড়ি।
ওই তো ডানে হাত রেখে দিয়েছে তো,
ঠিক আছে। এই সুমি ঠিক আছে?
আমি কেন বলবো, আমি কেন
ওটা ডানে হাত রেখে
কাকু
বলবো?
হ্যাঁ
দিয়েছে।
আর সময় দেওয়া যাবে না, তোমার সময় শেষ। ডান না বাম ফাইনাল বলো।
Final final,
ঠিক আছে, বাহাত নেবো আমি।
বাহাত
sure
হ্যাঁ বেশি বাহাত।
শিওর?
শিওর?
sure.
হ্যাঁ আমার বাহাতে লোক কি রয়েছে।
দেখো।
ও
বাহাতে লক্ষ্মী।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকু, তোমার লক্ষ্মী দিচ্ছি কিন্তু।
আচ্ছা দাও দাও দাও। এইটা কি লক্ষ্মী চুরি গেল? এ বাবা, এ কি অবস্থা হলো আমার এটা?
কাকু, কাকুর বাহাতে নাকি লক্ষ্মী কাকিমা রয়েছে।
এইটা লক্ষ্মী আমার।
লক্ষ্মী লক্ষ্মী হয়ে গেছে।
ও মাই গড, এই অবস্থা।
হ্যাঁ, তুমি তো বারবার ওখানে হাত দিচ্ছিলা।
তুমি ডান দিক নিতে গিয়ে বাঁ দিক কেন নিলে?
আহ সত্যি আমি ভাবলাম ওই লক্ষ্মী বাহাতে আছে।
তাও ভালো স্নান করেছো।
একদম
হ্যাঁ গরমের মধ্যে ভালো লাগছে, ঠিক আছে।
একদম। সুমিত সিম্পল লাইফের সবাই বলো খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ।
একদম। আর প্রিয় দর্শক, সুমিত সিম্পল লাইফের এই সুন্দর সুন্দর খেলা দেখতে হলে সুমিত সিম্পল লাইফ পেজটাকে লাইক কমেন্ট শেয়ার
কমেন্ট শেয়ার and follow
একদম
করতে হবে, আর বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে, তাই তো?
করে দিও। একদম তাই।
একদম।
একদম। আর নতুন নতুন খেলা দেখতে হলে কোথায় যেতে হবে?
চলো
সুমি সিম্পল লাইফে
দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো
নতুন ভিডিওতে।
নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিওর সাথে। ততক্ষণ।
টাটা।